hsc ict পরীক্ষায় দুই হাজার চব্বিশ সালে বরিশাল বোর্ডে চতুর্থ অধ্যায় থেকে অর্থাৎ html থেকে যে সৃজনশীল প্রশ্নটি আসছিল সেটা ব্যাখ্যা সহ বিস্তারিতভাবে আলোচনা করব। শুধু ব্যাখ্যা নয়, আমরা কোডিং এর মাধ্যমে এটা দেখার চেষ্টা করব। তো কোডিং এর মাধ্যমে যদি তোমরা সৃজনশীল প্রশ্নের উত্তরগুলো দেখো তাহলে তোমাদের যে সুবিধাটা হবে সেটা হচ্ছে যে যদি কোনো জায়গায় কোনো কোটেশন, বানান কিংবা ব্র্যাকেট বা কোডিং এর যে কোনো ক্ষেত্রে কোনো কিছু ভুল হলে সেটা সহজেই এখানে লাইভ প্রিভিউ দেখা যাবে এবং ভুলটা ধরে আমরা সঠিকটা করতে পারবো, যেটা খাতা কলমে করতে গেলে আমাদের ধরা পড়ে না। খাতা কলমে যদি কোনো বানান ভুল হয় বা কোনো কোথাও ভুল হয় তাহলে সেটাকেই আমরা সঠিক বলে ধরে নেই, যার ফলে আমরা সঠিকটা শিখতে পারি না। তাই আমরা কোডিংয়ের মাধ্যমে সকল বোর্ডের সকল অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের উত্তর দেখানোর চেষ্টা করি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে ধরো এখানে একটা ভুল, টেবুল বানান করতে গিয়ে তুমি শেষে ই দাও নাই, তো তুমি যখন খাতা কলমে করবা তুমি তো ধরে নিচ্ছ তোমার কোডিংটা হয়ে গেছে, কিন্তু দেখো এখানে ইটা উঠে যাওয়ার কারণে এখানে সবকিছু উলট পালট হয়ে গেছে এবং আমাদের এখানে কিন্তু ধরা পড়তেছে যে এখানে ভুল হয়েছে, যার ফলে কিন্তু আমরা এখানে ই দিয়ে সঠিক করে দিতে পারবো। জাস্ট একটা বানানের জন্য, একটা অক্ষরের জন্য আমাদের কোডটা উলট পালট হয়ে গেছে। তো কোডিং এর মাধ্যমে দেখতে গেলে আমাদের এই সুবিধাটা হয়। তো আমাদের এই চ্যানেলে সকল বোর্ডের সকল অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের উত্তর এই কোডিং এর মাধ্যমে দেওয়া আছে। তোমরা চাইলে এখন এই ভিডিও ডিসক্রিপশনে প্লেলিস্ট পেয়ে যাবা, সেখান থেকে ধারাবাহিকভাবে দেখে আসতে পারো। আর ভিডিওটি অবশ্যই টেনে দেখবে না, কারণ এখানে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া থাকে। তুমি যদি একটা ভিডিও বা মনোযোগ সহকারে দেখো তাহলে দেখা যায় যে রিলেটেড পরীক্ষা বা যে রিলেটেড আমরা এই প্রশ্নটি সমাধান করতেছি এই রিলেটেড সকল প্রশ্নের উত্তর তুমি করতে পারবা। যাই হোক, বেশি কথা বলে ফেললাম, সেজন্য ক্ষমা প্রার্থী। তো এখানে ক নাম্বারে যেটা আছে সেটা হচ্ছে আইপি অ্যাড্রেস কি। তো আইপি অ্যাড্রেস হচ্ছে ইন্টারনেটে যুক্ত থাকা ইলেকট্রিক ডিভাইসের ইউনিক বা অদ্বিতীয় নাম। অর্থাৎ তুমি যে মোবাইল ফোনটির মাধ্যমে ভিডিওটি দেখতেছো এই মোবাইল ফোনটির একটা অদ্বিতীয় ইউনিক একটা নাম ইন্টারনেটে আছে, যেটা অন্য কোনো পৃথিবীর অন্য কোনো মোবাইলের নামের সাথে তোমার মোবাইলের নামটা মিলবে না। আর এই যে একটা ইউনিক বা অদ্বিতীয় নাম, এটাকেই তোমার আইপি অ্যাড্রেস বলে। আর এই আইপি অ্যাড্রেসটা হয়ে থাকে নাম্বারিংয়ে, অর্থাৎ এক দুই তিন এই সংখ্যায় হয়ে থাকে। তো আশা করি বুঝতে পারছো। তো তুমি উত্তরটা এইভাবে লিখবা যে আইপি অ্যাড্রেস হলো ইন্টারনেটে একটি নির্দিষ্ট যন্ত্রের ঠিকানা। তো এখন আমরা চলে যাচ্ছি খ নাম্বারে। তো তার আগে বলে রাখি, তোমরা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা, যাতে করে এরকম ভিডিও ছাড়ার সাথে সাথে তোমার নিকট ভিডিওগুলো পৌঁছে যায়। যাই হোক, এখানে ওয়েব পেজে বাংলা লেখা যুক্ত করার জন্য কি করা প্রয়োজন বুঝিয়ে লেখো। বাংলা লেখা যুক্ত করার জন্য আমাদের দুইটি ওয়ে আছে, একটা হচ্ছে হেডের ভিতরে আর একটা হচ্ছে বডির ভিতরে। তো যেহেতু hsc আইসিটির html কোডিংগুলো এতটা হাই লেভেলের না, সেখানে আমরা বডির ভিতরেই কাজগুলো করে থাকি, তাই এখানে বডির ভিতরে কিভাবে আমরা বাংলা লেখা যুক্ত করব সেটাই এখানে দেখিয়ে দিব। তো এখানে ওয়েব পেজে বাংলা লেখা যুক্ত করার জন্য ফন্ট ট্যাগের ফেস অ্যাট্রিবিউটের প্রয়োজন হবে।
ফন্ট ট্যাগ দ্বারা লেখার স্টাইল, সাইজ ও রং নির্দেশ করা যায়। ফন্ট ট্যাগের ফেস অ্যাট্রিবিউটের মাধ্যমে পৃথিবীর সকল ভাষার লেখা প্রদর্শন করা যায়, ফলে বাংলা লেখাও ফন্ট ট্যাগের ফেস অ্যাট্রিবিউটের মাধ্যমে লেখা যায়। যেমন এখানে দেখতে পাচ্ছ যে এই যে ফন্ট হচ্ছে একটি ট্যাগ, ফেস হচ্ছে অ্যাট্রিবিউট এবং এটা হচ্ছে অ্যাট্রিবিউট ভ্যালু। এখানে দেখো সুতন্নি এমজি, তো এখানে সুতন্নি এমজির মাধ্যমে আমরা বাংলা লেখাকে নির্দেশ করছি। এখানে যদি সুতন্নি এমজি না দিয়ে আমরা অন্য কোনো ফন্টের নাম দিতাম, যেমন হিন্দি কোনো ফন্টের নাম দিতাম, তাহলে হিন্দি লেখা প্রদর্শন করতো, আরবি দিলে আরবি লেখা প্রদর্শন করতো, উর্দু দিলে উর্দু লেখা প্রদর্শন করতো, ইংরেজি যদি দিতাম তাহলে ইংরেজি লেখা প্রদর্শন করতো। আর এটা হচ্ছে আমাদের কন্টেন্ট, আর এটা হচ্ছে ক্লোজিং ট্যাগ। তো এই কন্টেন্টে তোমরা এখানে বলতে পারো এখন এখানে তো বাংলা লেখা নাই। এখানে কেন বাংলা লেখা নাই? কারণ আমাদের এখানে কোডিংয়ে কিন্তু ইংরেজি উঠবে এবং আমাদের ওয়েব পেজে বা আউটপুটে আমাদের বাংলা আসবে। যদি আমি তোমাদের এখানে দেখাই কোডিংয়ের মাধ্যমে তাহলে বিষয়টা তোমরা ক্লিয়ার হয়ে যাবে। আমি এখানে লাইভ প্রিভিউটা নিয়ে নেই, লাইভ প্রিভিউটা ইন্টারনাল ব্রাউজার। আচ্ছা দেখো এই যে এখানে কিন্তু আমাদের সেই ট্যাগটা আছে। তো এই যে এখানে লেখাগুলো আমরা কেটে দিলাম, কেটে দেওয়ার পরে দেখো এখানে ফাঁকা হয়ে গেছে। এখন আমি আমার নাম লিখতে চাচ্ছি, তো এটা হচ্ছে বিজয় বাউন্ন ফন্টে, তো জামান, তো U F M F B লিখলে দেখো এখানে আমাদের এটা চলে আসছে, আর এটার জন্য আমাদের বিপরীতে বাংলা লেখা চলে আসছে। এভাবে কিন্তু তোমরা বাংলা লেখা প্রদর্শন করতে পারবা, তবে তোমাদের কোডিংয়ে ইংরাজি হবে, আউটপুটে বাংলা চলে আসবে, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, যেটা এখানে তোমরা দেখতে পাচ্ছ। আশা করি বিষয়টি বুঝতে পারছো। তো যদি বুঝতে না পারো তাহলে ফন্ট ট্যাগ নিয়ে আমাদের বিস্তারিত ভিডিও আছে, সেগুলো চাইলে আমাদের প্লেলিস্ট থেকে দেখে আসতে পারো একটু কষ্ট করে খুঁজে। তো যাই হোক, আমরা এখানে ক্ষয়ের উত্তরটি দেখে ফেললাম। তো তারপরে যদি এখানে কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা, আর তোমরা যদি বুঝতে পারো তাহলেও কমেন্টসে তোমাদের মূল্যবান মতামত জানিয়ে দিবা, কারণ তোমরা জানো যে তোমাদের মূল্যবান মতামতের উপর নির্ভর করে আমাদের এই চ্যানেলের সকল কার্যক্রম পরিচালিত হয়। তাই তোমাদের মূল্যবান মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, হোক সেটা পজিটিভ কিংবা নেগেটিভ। অবশ্যই কমেন্টসের মাধ্যমে তোমার মূল্যবান মতামত তুমি জানিয়ে দিবা। যাই হোক, আমরা চলে যাচ্ছি গ নাম্বারে। গ নাম্বারে যেটা আছে যে দৃশ্যকল্প এক, ওয়েব পেজে উপস্থাপনের জন্য প্রয়োজনীয় html কোড লেখো। তো দৃশ্যকল্প এক হচ্ছে এটা। তো এখানে দেখো যে আমাদের অর্ডার লিস্ট এবং আনঅর্ডার লিস্ট নিয়ে এখানে কাজ আছে, অর্থাৎ লিস্ট নিয়ে এখানে কাজ আছে। তো এখানে আমরা সর্বপ্রথম কোডিং এর মাধ্যমে দেখব, কারণ কোডিং এর মাধ্যমে দেখলে আমাদের ভুল হওয়ার সম্ভাবনা একেবারেই থাকে না। তো এখানে আমরা কোডিং এ চলে যাব, লাইভ প্রিভিউটা আগে নিয়ে আসি, লাইভ প্রিভিউ ইন্টারনাল। দেখো এটার মতো একটা কোডিং আমাদের অঙ্কন করতে হবে। তো সর্বপ্রথম আমাদের যেটা করতে হবে html. তো এখানে কোডিং এর মাধ্যমে দেখো যেই ট্যাগটা ক্লোজিং ট্যাগ আছে সেটা অটোমেটিক কিন্তু ক্লোজ হয়ে যাচ্ছে। তো এখানে আমাদের হেডের দরকার নাই, কারণ এখানে আমাদের হেডের কোনো কথা বলে নাই, তাই আমরা সরাসরি বডিতে চলে যাব। বডি বডির ভিতরে কি আছে আমাদের এখানে ওএল টাইপ বা লিস্ট আছে। লিস্ট দুই ধরনের হয়, একটা হচ্ছে ওএল টাইপ, একটা হচ্ছে ইউএল টাইপ। ওএল টাইপ হচ্ছে অর্ডার লিস্ট, অর্ডার লিস্ট হচ্ছে নাম্বার থাকে সিরিয়ালি, যেমন এক দুই তিন, রোমান সংখ্যা এক দুই তিন বা এ বি সি ডি, সরয় সরায়া ক খ, এভাবে সিরিয়াল দেওয়া থাকে। আর আনঅর্ডার লিস্ট হচ্ছে আমাদের লিস্ট থাকবে, কিন্তু এটা কিন্তু সিরিয়াল থাকবে না, যেমন এই যে ডিস্ক, স্কোয়ার এরকম চিহ্ন দেওয়া থাকবে। তো এখানে আমাদের সর্বপ্রথম কি আছে, এক এবং দুই। তো এক এবং দুই হচ্ছে অর্ডার লিস্ট। তো ওএল, ওএল টাইপ কি হবে, ওএল টাইপ হবে আমাদের, ওএল টাইপ হচ্ছে অ্যাট্রিবিউট, ওএল টাইপ হবে এক। তো এখানে আমাদের এটা হয়ে গেছে। তো ওএল টাইপ এক হলে এটার ভিতরে আমাদের কি আছে, এলআই, এলআই হচ্ছে লিস্ট। তো লিস্টের ভিতরে কি আছে, বাংলাদেশ ক্রিকেট টিম। তো Bangladesh, Bangladesh cricket team, cricket team. দেখো আরেকটা লিস্ট কি আছে আমাদের এখানে, এলআই বাংলাদেশ ফুটবল টিম। তো বাংলাদেশ, বাংলাদেশ ফুটবল টিম, এই দুইটি আছে। এখন বলতে পারো মাঝে তো আরো কিছু আছে, তো সরাসরি এটা কেন দিয়ে দিলাম। দেখো সিরিয়ালটা কিন্তু বাংলাদেশ ক্রিকেট টিম এবং বাংলাদেশ ফুটবল টিম এক দুই দেওয়া আছে। তো এখন এটার ভিতরে আমাদের লিখতে হবে। তো এটার ভিতরে তোমরা খাতা কলমে কিন্তু জায়গা না রাখলে কিন্তু লিখতে পারবে না। তো খাতা কলমে কিভাবে লিখবা সেটা পাওয়ার পয়েন্টে দেখাবো, আর এখানে কোডিংটা আসলে কিভাবে কাজ করে সেটা দেখাচ্ছি। তাই পাওয়ার পয়েন্টে যেভাবে দেখাবো সেভাবে তোমরা খাতায় লিখবা। তো এই যে এখানে এর ভিতরে কিন্তু আমাদের আনঅর্ডার লিস্ট আছে সাকিব এবং রিয়াদ। তো এই যে আমরা ক্রিকেট টিমের ভিতরে চলে যাব, সেখানে কি আছে আনঅর্ডার লিস্ট। তাহলে এখানে ইউএল, ইউএল টাইপ হবে, ইউএল টাইপ, টাইপে কি আছে ডিস্ক। এই ইউএল টাইপটা কিন্তু দুই ধরনের হয়, ডিস্ক, তিন ধরনের হয়, ডিস্ক, সার্কেল, স্কোয়ার। তো এখানে আছে কি ডিস্ক। এই ডিস্কটা এখন ডিস্কের লিস্টে আমাদের কি আছে, এলআই দিয়ে আছে সাকিব, সাকিব, তারপরে আছে রিয়াদ, আবার এলআই শুরু, এলআই বন্ধ হবে, আর এখানে রিয়াদ, রিয়াদ। দেখো হয়ে গেছে। এখন ফুটবল টিমে কে কে আছে, জামাল এবং সাদ। তো ফুটবল টিমে কি টাইপে আছে, ওএল টাইপে আছে, যেমন রোমান সংখ্যা এক দুই তিন সিরিয়াল দেওয়া যায়। তো ওএল, ওএল টাইপ কি আছে, রোমান সংখ্যা আছে I, I দিয়ে দিলেই আমাদের সিরিয়াল অটোমেটিক তৈরি হয়ে যাবে। তো এখানে লিস্টে কি আছে, জামাল, জামাল বলতে জামাল ভুইয়া আমাদের ফুটবল টিমের জাতীয় প্লেয়ার, জাতীয় প্লেয়ার বলতে অধিনায়ক, জাতীয় দলের অধিনায়ক। তারপরে আছে কে, সাত, সাত। দেখো আমাদের কিন্তু কোডিংটা একেবারে হয়ে গেছে। তো এখানে যদি কোনো কিছু ভুল হতো তাহলে কিন্তু আমাদের কোডিংও ভুল হতো। যেমন এই যে ডিস্কের কোটেশনটা তুলে দিলে এই যে দেখো পুরাটাই আসতেছে না, দুই নাম্বারটা আসতেছে না। তো এখানে কোটেশন দিয়ে দিলে আমাদের কোডিংটা আবার দেখা যাচ্ছে। অর্থাৎ আমাদের ছোট ছোট কিছু ভুলের কারণে আমাদের পুরো প্রোগ্রামটা উলট পালট হয়ে যাবে, দেখা যাবে অর্ধেক ফলাফলই আসবে না। যেমন এই যে এখানে ডিস্কের একটা কোটেশন, জাস্ট এই যে কোটেশনটা তুলে দিলাম, যার ফলে কিন্তু আমাদের এই যে এখানে অর্ধেক রেজাল্ট প্রদর্শন করতেছে না, যেটা কিন্তু খাতা কলমে করতে গেলে আমাদের এই ভুলটা হতে পারে, কিন্তু আমরা সঠিক ধরে নিব, এটাই একটি সমস্যা। আচ্ছা যাই হোক, গ নাম্বার আমরা এখানে দেখলাম কোডিংয়ের মাধ্যমে, এখন আমরা দেখব পাওয়ার পয়েন্টে। তো এখানে আমাদের কি করতে হবে, সর্বপ্রথম html শুরু করতে হবে। তো তার আগে এটা তোমরা লিখে দিবা, গ নাম্বারের দৃশ্যকল্প এক ওয়েব পেজে উপস্থাপনের জন্য প্রয়োজনীয় html কোড নিম্নরূপ। html শুরু করবা, তারপর যেহেতু হেডের কাজ নাই বডি শুরু করে দিব। বডির ভিতরে আমাদের কি আছে, ওএল টাইপ, এই যে ওএল টাইপ এই দুইটার জন্য হবে এক এবং দুই। ওএল টাইপ কি এক, এক দিলেই হবে, দুই আর দিতে হবে না। তারপর এখানে লিস্ট আছে দুইটা, L I list, L I Bangladesh, L I বন্ধ, এই যে বাংলাদেশ ক্রিকেট টিম এলআই বন্ধ। তারপর এলআই হবে না, কারণ হচ্ছে যে এই দুইটার ভিতর ইউএল আছে, তো সাকিব এবং রিয়াদ, তাই ইউএল টাইপ ডিক্স, ডিক্স দিয়ে দিব। তারপর কি এলআই এর ভিতরে আমরা সাকিব, আরেকটা এলআই এর ভিতরে রিয়াদ দিব এবং দুইটা এলআই বন্ধ হবে। তারপর আমাদের এখানে এই যে এই ইউএলটা বন্ধ হবে, ইউএলটা বন্ধ হলো। তারপর আমাদের আবার এই যে এখানে একের এক হয়েছে, দুই দুই নাম্বারটা হয় নাই, তাই এই দুই নাম্বারের এলআই এখানে শুরু করব, L I Bangladesh football team L I বন্ধ। তারপর এখানে U L O L type, O L type কি রোমান সংখ্যা আছে, তাই এখানে আই, এই আই দিলে পরবর্তী সিরিয়ালগুলো এখানে যত এলআই দিবা সিরিয়াল মতো সংখ্যা উঠতে থাকবে। এলআই জামাল, এলআই বন্ধ, এলআই সাত, এলআই বন্ধ। তারপরে এই যে এই ওএলটা বন্ধ। তারপর কি হবে আমাদের, এই যে এই ওএলটা বন্ধ হওয়ার পর তো এইগুলো তো সব বন্ধ হয়ে গেছে, কোনটা বন্ধ হয় নাই, এই যে এই ওএলটা বন্ধ হয় নাই, তো ও এই ওএলটা এখানে বন্ধ হবে। তো এখানে দুইটা ডাবল ওএল উঠে গেছে, একটা ওএল হবে ওএল। তারপর এই যে বডিটা বন্ধ হবে, এখানে এসে বডি বন্ধ, তারপর html বন্ধ। জাস্ট আমাদের গ নাম্বারের উত্তরটা হয়ে গেছে। তো এখন আমরা চলে যাব বড় গতে। তো বড় গতে কি বলছে, বড় গতে বলছে দৃশ্যকল্প দুই এর জন্য html কোড লেখো এবং ট্যাগ সমূহ বিশ্লেষণ করো। এই এটা লিখতে গেলে আমাদের যে ট্যাগগুলো আসবে সেইগুলো আবার বুঝিয়ে দিতে হবে যে কোন ট্যাগ আসলে কি কাজ করে। আচ্ছা যাই হোক, আমরা সর্বপ্রথম কোডিংয়ে চলে যাই এটার, তারপর আমরা বিষয়গুলো এক এক দেখব। তো এটা আমরা লাইভ প্রিভিউ নিয়ে নেই, লাইভ প্রিভিউ নিয়ে নেই। আচ্ছা যাই হোক, এখানে html শুরু করতে হবে, তারপর আমরা বডি শুরু করে দিব, বেসিক জিনিস দুইটা। তারপর আমাদের কি টেবল শুরু করে দিতে হবে। তো টেবল, এই টেবলে কিন্তু আমাদের অনেক কিছু স্যাররা শেখায় না, যার কারণে কিন্তু আমরা টেবিলটা ভালোভাবে শিখতে পারি না। এখানে আমি দেখিয়ে দিব। তো এই টেবিলের ভিতরে আমাদের কি আছে, এখানে দুইটা বিষয় দিতে হবে। আমাদের যদি একটা লাইন থাকে তাহলে দুইটা বিষয় দিতে হবে। টেবিল বর্ডার আমাদের দিতেই হবে, বর্ডার ওয়ান একেবারে মুখস্থ, টেবিল বর্ডার ওয়ান। আরেকটা হচ্ছে যদি লেখা লাইন একটা থাকে এখানে, তাহলে এখানে সেল স্পেসিং দিতে হবে, সেলস সেল স্পেসিং কত দিবা, সেল স্পেসিং জিরো হবে। জিরো হলে তোমাদের লাইনটা এক হয়ে যাবে। এই স্পেসিংটা হচ্ছে তোমাদের টেবিল ডাটা, অর্থাৎ এই যে প্রত্যেকটা ঘরের একটা টেবিল তো একটা ঘর তৈরি হয়, আবার টেবিলের জন্য আরেকটা টেবিল তৈরি হয়, এই দুইটার মধ্যে যাতে কোনো গ্যাপ না থাকে সেটার জন্য সেল স্পেসিং দেওয়া হয়। তো এখানে আমরা দিয়ে দিলাম সেল স্পেসিং জিরো। তারপর এখানে আমাদের কি দিতে হবে, এই যে উপরে দেখো রেজাল্ট শিট ক্যাপশন আছে, তো এই ক্যাপশন দিতে হবে। ক্যাপশন কি আছে, result result sheet, result sheet দিয়ে দিলাম। তারপর এই টেবিলের ভিতরে আমাদের কি আছে, টিআর দিয়ে শুরু করতে হবে, টিআর। এখন এখানে টিআর এর ভিতরে আমাদের লেখাগুলো দেখো একেবারে সবগুলো কিন্তু মিডলে আছে, তাই টিআর অ্যালাইন সেন্টার দিয়ে দিবা, align align center align center দিয়ে দিলাম। এখন এখানে তুমি চাইলে টিএইচ দিতে পারো, এই যে উপরের লেখাটা যেহেতু হ্যাট, তো তুমি এখানে টিএইচ দিতে পারো, আবার টিডিও দিতে পারো, তো তুমি যেটা দাও সেটাই হবে। তো আমাদের যে প্রশ্ন সেই প্রশ্নে কিন্তু লেখার কালারগুলো একটু গাঢ় না, একেবারে নর্মালি আছে, তাই এখানে আমরা নিচের লেখার সাথে উপরের লেখা মিলে যায়, তাই এখানে যদি টিএইচ দেয় তাহলে লেখাগুলো একটু গাঢ় হয়ে যাবে। যেহেতু নিচের লেখা উপরের লেখা একই আছে, তাই এখানে আমরা টিডি দিয়েই কাজ করব। তো টিডি টিডি এই যে এখানে টিআর অ্যালাইন সেন্টার দেওয়ার কারণে কিন্তু এই রোতে যতগুলো লেখা আছে সবগুলো সেন্টারেই থাকবে প্রত্যেকটা সেলের ভিতরে। তো টিআর টিডি, টিডির ভিতরে কি আছে এখানে সাবজেক্ট, সাবজেক্ট আছে, সাবজেক্ট। তারপর এখানে টিডির ভিতরে কি আছে, তারপর টিডিতে আছে রুল, রুল। তারপর টিডিতে কি আছে মার্ক, মার্ক, মার্ক। দেখো তিনটা লাইন কিন্তু, তিনটা ডাটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। দেখো এখানে টিডি শুরু হয়েছে, টিডি বন্ধ হয়েছে, টিডি শুরু হয়েছে, টিডি বন্ধ হয়েছে। এটা আমরা পাওয়ার পয়েন্টে দেখে দিব। এখন এই টিআর বন্ধ, কারণ এই মাথায় গেছি টিআর বন্ধ, টিআরটা বন্ধ করে দিব। এখন এই যে এখান থেকে আবার শুরু করব, টিআর শুরু করতে হবে, টিআর শুরু করব, এখানে টিআর বন্ধ হবে। আমি বলে রাখি টিআরটা এখানে শুরু হয়, এখানে বন্ধ হয়, আর টিডিটা এই ঘরের ভিতরে শুরু হয়, আবার এই ঘরের শেষে বন্ধ হয়। তো এই বিষয়গুলো ক্লিয়ার রাখতে হবে, আর এই বিষয়গুলো খেয়াল রাখতে পারলে তোমরা দ্রুত এই কোডিংগুলো শিখতে পারবে। তারপর টিআর শুরু, টিআর এই লেখাগুলো আমাদের সেন্টারে থাকবে, তাই এখানে অ্যালাইন আমরা কিন্তু টিডির ভিতরেও দিতে পারতাম, টিডির ভিতরে দিলে প্রত্যেকটা টিডিতে অ্যালাইন সেন্টার দিতে হবে, তো টিআরে দিলে একটাতে দিয়ে দিলেই আমাদের তিন চারটার কাজ হয়ে যাচ্ছে, তাই আমরা এখানেই সেন্টারগুলো দিয়ে দিচ্ছি সেন্টার। তো এখানে টিডি টিডি, এই টিডির ভিতরে দেখো একটা দুইটা তিনটা চারটা, চারটা রো কিন্তু ভাঙা আছে, তো এখানে আমরা টিডি রো ভাঙা আছে তাই রো স্প্যান দিয়ে দিব। কলাম ভাঙা থাকলে কোল স্প্যান দিতে হয়, তো রো স্প্যান কয়টা ভাঙা আছে, চারটা ভাঙা আছে, চার দিয়ে দিলাম। তারপর এখানে কি আমাদের ict লেখাটা দিয়ে দিব। এখনো এখানে প্রদর্শন করতেছে না, কিন্তু আমরা যখন সব কোডিংগুলো করব তখনই এটা বুঝতে পারবা যে আসলে এটা কিভাবে কাজ করতেছে। তারপর টিডি, টিডির ভিতরে কি আছে এ ওয়ান দিয়ে দিলাম। তারপর আছে এই টিডির ভিতরে কত মার্ক আছে পঞ্চাশ দিয়ে দিলাম। আশা করি বুঝতে পারছো। তারপর আমরা এই টিআর এর এই মাথায় চলে আসছে, তো এখানেও টিআরটা বন্ধ হয়ে যাবে, টিআরটা বন্ধ করে দিলাম। তো আমরা নতুন একটা লাইন শুরু করতে হবে, এই যে টি এ টু থেকে, তো এখানে আমরা টিআর শুরু করে দিব। তো এই টিআর লেখা যেহেতু আমাদের সেন্টারে আছে, তো অ্যালাইন অ্যালাইন কোথায় আছে সেন্টারে, তো সেন্টার দিয়ে দিলাম। তো এখন এই টিআর এর ভিতরে আমাদের কি আছে টিডি এ টু আছে, এ টু, আরেকটা টিডিতে কি আছে বাহাত্তর, বাহাত্তর দিয়ে দিলাম। তো এখন এই টিআর এর কাজও শেষ, নতুন একটা টিআর নিয়ে নিব। এই টিআর এর ভিতরে আমাদের কি লাগবে অ্যালাইন, প্রত্যেকটাতেই অ্যালাইন সেন্টার দিতে হবে, কারণ কি সবগুলো লেখাই আমাদের মাঝে আছে, অ্যালাইন সেন্টার। তো এখানে টিডি, টিডির ভিতরে কি আছে এ থ্রি, এ থ্রি, আর এখানে আছে কত আমাদের আটষট্টি দিয়ে দিলাম। তো এখানে টিআর এর কাজ শেষ। তারপর টিআর বন্ধ করে দিব, আরেকটা টিআর এখানে শুরু করব পরবর্তী লাইনের জন্য, কারণ এখানে এই যে ict কিন্তু প্রথমেই দিয়ে দিছি, এখন কিন্তু আমাদের লাইনগুলো এখান থেকে শুরু হচ্ছে, প্রত্যেকটা লাইন এখানে শুরু হচ্ছে, এখানে শেষ হচ্ছে। প্রথমটাতে শুধু এখানে শুরু হয়েছিল। তো টিআর এখানে টিআর অ্যালাইন দিতে হবে, টিআর অ্যালাইন সেন্টার, সেন্টার হলে টিডি, টিডিতে এ ফোর, তারপর এখানে পঁচাত্তর। দেখো আমাদের কোডিং কিন্তু শেষ হয়ে গেছে। তো এখানে যদি কোনো একটা কিছু ভুল করি, যেমন ধরো সেল স্পেসিং এখানে দিলাম না, যেটা আমাদের হয় সেল স্পেসিং না দেওয়ার কারণে দেখো দুইটার পার্থক্য, এখানে লাইনগুলো দুইটা করে তৈরি হয়ে গেছে। তো এটা কিন্তু আমাদের শেখানো হয় না, সেল স্পেসিং জিরো দিতে হবে, বা সেল স্পেসিং এখানে যদি একশো দাও তাহলে দেখো কত বড় বড় হয়ে যাচ্ছে, সেল স্পেসিং যদি দশ দাও আরো বড় হয়ে যাচ্ছে, সেল স্পেসিং যদি এক দাও এটুকু হচ্ছে, সেল স্পেসিং যদি একেবারে জিরো দাও তাহলে এই লাইনটা মিলে যাচ্ছে। তো এইগুলো কিন্তু আমাদের দেখে দেখে দিতে হবে, বা এখানে যদি কোটেশন ভুল হয়ে যায় তাহলে দেখো এখানে কি হচ্ছে, আমাদের রেজাল্ট শিটের যে ক্যাপশন সেটা এখানে থাকতেছে না। তো এই সমস্যাগুলো কিন্তু আসলে তৈরি হয় আমাদের কোডিংয়ে। তুমি হয়তো খাতা কলমে করতে গেলে এই বিষয়টা নর্মাল মনে হবে, কিন্তু আসলে কোডিংয়ের ক্ষেত্রে একটা কোটেশন না গেলেও আমাদের অন্য একটা জিনিস মিসিং হয়ে যায় এখানে, দেখতে পারছো। তো আশা করি এখানে বুঝতে পারছো। তো পাওয়ার পয়েন্টে যদি আমরা এখন এটা দেখি তাহলে বুঝতে পারবা। তো দেখো html শুরু করতে হবে সর্বপ্রথম, তার আগে এটা লিখে দিবা, এটা গ হবে না, বড় গ, বড় গ হবে। দৃশ্যকল্প দুই এর জন্য html code নিচে দেওয়া হলো। html শুরু করতে হবে বডি, তারপর আমাদের টেবিল, টেবিলের ভিতরে টেবিল বর্ডার ওয়ান একেবারে মুখস্থ, আর সেল স্পেসিং জিরো যদি লাইন একটা থাকে এরকম সেল স্পেসিং জিরো একেবারে মুখস্থ করে ফেলবা। টেবিল আসলেই এই কাজ দুইটা করে ফেলবা। তারপর আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদের টিআর শুরু করতে হবে, যে এই মাথা থেকে টিআর শুরু করতে হবে। টিআর শুরু করলাম, বা এই যে উপরে একটা ক্যাপশন আছে, এই ক্যাপশনটা আগে দিয়ে দিতে হবে। এখানে ক্যাপশন রেজাল্ট শিট, ক্যাপশন বন্ধ, ক্যাপশন। তারপরে এই মাথা থেকে টিআর শুরু করবা, টিআর, এই যে প্রত্যেকটা টিআর বলতে কি, এখানে টিআর শুরু হবে, এখানে টিআর বন্ধ হবে। আর এই টিআরে যদি কোনো অ্যাট্রিবিউট দাও তাহলে এই তিনটা ঘর নিয়েই সে কাজ করবে, তাই এখানে তিনটা মাঝে আছে, তাই এখানে আমি টিআর অ্যালাইনে দিয়ে দিলাম। সেখানে আমাদের টিডিতে আলাদা আলাদাভাবে তিনটাতে দিতে হবে না, যদি একটাতে দিয়ে দিই। তো টিআর অ্যালাইন সেন্টার দিয়ে দিলাম, তারপর টিডি সাবজেক্ট টিডি বন্ধ, তারপর টিডি রুল টিডি বন্ধ, তারপর টিডি মার্ক টিডি বন্ধ। তারপর আমাদের কি হয়েছে, এই যে মাথায় চলে আসছে এই টিআরটাও বন্ধ হয়ে যাবে, টিআরটা বন্ধ হয়ে গেছে। আশা করি এটুকু বুঝতে পারছো। তারপর আমাদের এই যে এখান থেকে শুরু হবে, তো এখানে আরেকটা টিআর আমাদের নিতে হবে, টিআর অ্যালাইন সেন্টার, যেহেতু এই যে এটাও সেন্টারে আছে, এটাও সেন্টারে আছে, এটাও সেন্টারে আছে, আর এই টিআরটা কিন্তু আমাদের এই সেল, এই সেল এবং এই সেলের কাজ করবে। তো এখানে আমরা এখন টিডি নিব, টিডি এই যে এখানে দেখো একটা দুইটা তিনটা চারটা, চারটা রো ভাঙা আছে, চারটা রো ভেঙে কিন্তু এখানে ict লেখা আছে, তাই টিডি রোস্পেন চার লিখে দিলাম, আর এখানে ict লেখা লিখে দিলাম, আর এখানে টিডি বন্ধ করে দিলাম। তারপর আমরা চলে যাব পরবর্তী টিডি, পরবর্তী টিডি হচ্ছে এখানে। আর টিডি কোথায় শুরু হয়, প্রত্যেকটা ডাটাতে শুরু হয়, যে টিডি এখানে শুরু হবে, এখানে বন্ধ হবে, প্রত্যেকটা এখানে টিডি শুরু হয়েছে, এখানে টিডি বন্ধ হয়েছে। তো টিডি এ ওয়ান, এই টিডি বন্ধ, তারপর টিডি এই যে পঞ্চাশ, এই যে টিডি এখানে শুরু হয়েছে পঞ্চাশ লিখলাম, টিডি এখানে বন্ধ হয়েছে। তো এটুকু। তারপর এই যে আমাদের টিআরে চলে আসছি, অর্থাৎ রোয়ের কাজ শেষ, তাই এখানে টিআরটা, এই টিআরটা এখানে বন্ধ হয়ে যাবে, টিআরটা এখানে বন্ধ হয়ে গেছে, জাস্ট এটুকুই। তো তারপরে আমরা এই লাইনে চলে যাব, এই লাইনে আবার টিআর সেম এক উপায়ে অ্যালাইন সেন্টার, তারপরে যে টিডি এ টু টিডি বন্ধ, টিডি বাহাত্তর টিডি বন্ধ, তারপর টিআর বন্ধ আগের নিয়ম অনুযায়ী। তারপর এই লাইনের জন্য আমাদের এই লাইনের জন্য আবার টিআর শুরু হবে, টিআর শুরু, align center, T D A three T D বন্ধ, টিডি আটষট্টি টিডি বন্ধ, তারপর এই টিআরটা বন্ধ। তো আবার এই টিআর শুরু হবে, এখান থেকে টিআর শুরু, align center, T D A four T D বন্ধ, তারপর টিডি পঁচাত্তর টিডি বন্ধ, তারপর এই যে টিআরটা বন্ধ হয়ে যাবে, প্রত্যেকটা লাইন টিআর বন্ধ হয়ে গেছে। দেখো এখানে এই টিআর পর্যন্ত কিন্তু সব বন্ধ হয়েছে, আবার এই ক্যাপশনটা এখানেই বন্ধ হয়ে গেছে। তারপর আমাদের এই যে টেবিলটা এখনো কিন্তু বন্ধ হয় নাই, তাই এখানে টেবিলটা বন্ধ করে দিতে হবে। তারপর কি আছে, যে বডি, বডিটা বন্ধ করে দিতে হবে। তারপরে যে উপরে html আছে, এইচটিএমএলটা বন্ধ করে দিতে হবে। জাস্ট আমাদের এখানে যে বিষয়টা হয়েছে যে কোডিংটা শেষ হয়ে গেছে। এখানে হচ্ছে বড় গ হবে এটা, সরি এখানে টাইপগত ভুল হয়ে গেছে, দুঃখিত। তো এখন কি বলছে যে ট্যাগ সমূহ বিশ্লেষণ করো। তো ট্যাগ সমূহ যদি আমরা বিশ্লেষণ করি এখানে, তাহলে কোডে কোডে ব্যবহৃত ট্যাগ সমূহ নিচে বিশ্লেষণ করা হলো। আচ্ছা দেখো এই যে html শুরু হয়, html বন্ধ হয়, এটা কি করে, html এর ডকুমেন্ট বর্ণনা করে। তারপর বডি, বডি কি করে, প্রোগ্রামের মূল অংশ প্রদর্শন করে। অর্থাৎ এই যে এখানে যখন আমরা একটা ওয়েবসাইটে যাই তখন দেখতে পাই, আর উপরে কিন্তু একটা এরকম একটা বিষয় থাকে, এখানে আমাদের কিছু লেখা থাকে বা পেজের ঠিকানা লেখা থাকে বা পেজের নাম লেখা থাকে। এটা হচ্ছে হেড সেকশন আর এটা হচ্ছে সম্পূর্ণটা বডি সেকশন, যেখানে আমাদের সমগ্র তথ্যগুলো দেখা যায়, আমাদের প্রয়োজনীয় তথ্যগুলো দেখা যায়। আর এই প্রোগ্রামের মূল অংশ প্রদর্শন করে কোথায়? বডিতে। তারপর টেবিল, টেবিল দিয়ে টেবিল তৈরি করা হয়, টেবিল ট্যাগ দিয়ে টেবিলটা তৈরি করা হয়। তারপর ক্যাপশন, ক্যাপশন দিয়ে টেবিলের যে উপরের ক্যাপশনটা আছে যেটা, এটা প্রদর্শন করা হয়। আর টিআর দিয়ে টেবিলের সারি তৈরি করা হয় এবং টিডি দিয়ে টেবিলের সেল তৈরি করা হয়। জাস্ট এটুকুই। তো এখানে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবা, আমি সর্বোচ্চ চেষ্টা করবো তোমাদের বুঝিয়ে দেওয়ার জন্য। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।